Hello lovely viewers, good morning. তারপর বলো কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব খুব ভালো আছো আর সব সময় ভালো থাকবে, সঙ্গে আমিও ভালো আছি। আর এই গরমের মধ্যে আমাদের তো ভালো থাকতেই হবে। সংসারের কর্ত্রী বা গৃহিণী যদি ভালো না থাকে তাহলে গোটা সংসারটাই কিন্তু ভেসে যায়। তাই সবার আগে আমাদেরকে ভালো থাকতে হবে, আর ভালো থাকার জন্য কয়েকটা টিপস ফলো করতে হবে, আর সতর্কতা অবলম্বন করলে কিন্তু ভালো থাকা যায়, সুস্থ থাকা যায়। তো যাই হোক, আমি কয়েকটা টোটকা বা টিপস তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তার আগে বলি, আমি সবজি কেটে নিচ্ছিলাম, আর এই সবজিটা আমি রান্না করব পাঁচমিশালি সবজি। তো কড়াই আমি এখানে চাপিয়ে দিয়েছি, আর প্রথমে না আমি আলুটা ভেজে তুলে তারপরে বাদবাকি সবজিগুলো দিয়ে দেবো। আর এটা হচ্ছে কিন্তু আমার পাঁচমিশালি সবজি, আর অবশ্যই তোমাদের সঙ্গে টিপসগুলোও শেয়ার করব। বলা হয় সন্ধ্যার পরে দই খেতে নেই, মানে সূর্যাস্তের পরে কখনো দই খেতে নেই। যত দই খাওয়ার দরকার দুপুরবেলা খেয়ে নেওয়াটাই সব থেকে ভালো। দ্বিতীয় নম্বর টিপসে আমি অবশ্যই যাব। আর তার আগে বলে রাখি, কড়াইতে যে গ্রিন রঙের শাকটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ওলের শাক। আর এটা আমি বেটে নিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে তারপরে ভাজছি, এটা খেতেও খুব স্বাদ হয়। তো যাই হোক, আর রান্নাবান্নার পরে চলে এসেছি আমি অন্য কাজগুলো করতে। আর অবশ্যই তোমাদের সঙ্গে অন্য কথাটাও শেয়ার করব। সেটা হলো, বলা হয় মুক্ত দান করা ভীষণ ভালো। আমরা যেমন অনেককে কাপড় জামা এগুলো দান করে থাকি, মানে দিয়ে থাকি ভালোবেসে, তো ভালোবেসে মুক্ত দান করা ভীষণ ভীষণ ভালো। আর এটা কিন্তু ছোট বড় সবাইকে দেওয়া যেতে পারে। আর ঘরের যে মেয়েটি এখনও পর্যন্ত বিয়ে হয়নি, অবিবাহিত যে মেয়েটি, সে যদি তার আসনের শিবলিঙ্গটাকে তার ওপরে যদি মুক্তোর মালা দেয়, তাহলেও তার মনস্কামনা পূরণ হয়, খুবই ভালো। এটা হচ্ছে বাস্তুমতে বলা হয়। খাবার বিষয়ে আর একটা কথা মনে পড়লো, সেটা হলো আমরা যে চাটুটার উপরে রুটি বানাই, সে চাটুটার ওপরে গ্যাসের ওপর চাটুটা চড়িয়ে তারপরে যদি একটু লবণ ছিটিয়ে রুটিটা বানানো হয়, তাহলে কিন্তু যাদের হাতে কিংবা ঘরে রাহুর প্রকোপ থাকে সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। লবণ যেমন রাখা ভালো, তেমন কিন্তু চাটুর উপরে ছড়িয়ে রুটি বানানোও খুব ভালো। যাদের রাহুর দোষ রয়েছে সেটা কিন্তু কেটে যায়, এটাও বাস্তুশাস্ত্রে বলা হয়ে থাকে। তো এই ব্যাপারগুলো, ছোট ছোট ব্যাপারগুলো কিন্তু করা যেতেই পারে, আহামরি কষ্টের কিছু নয়। আমাকে সঠিক সময়ে মনে করে ব্যবহার করাটাই বড় কথা, তাই না? আমার অনেকটাই ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এই টবগুলোকে একটু সরিয়ে নড়িয়ে নিচ্ছি, এর নিচে যে ধুলোটা সেটাও আমি ঝাড় দিয়ে নিয়ে নেব। আর জি জি প্লান্ট দেখছো, একটা ডাটা হলুদ হয়ে গেছে, তো এই ডাটাকে ভাবছি কেটে দেবো। এইগুলো কেটে পরিষ্কার রাখলে কি হয়, নতুন করে আবার নতুন ডাটা বেরোতে সাহায্য করে আর কি।
কারণ কি এইটার প্রচুর এনার্জি থাকে, তো এনার্জিটা যখন কাট হয়ে যাবে তখন কিন্তু নতুন একটা ডাটা গ্রো করার জন্য এনার্জি পাবে, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আমি আবার চলে এসেছি কিন্তু এখানে দরজাটা মুছতে। আর এই দরজাটা অনেক দিন মুছি না, এটা বেশি একটা ময়লা হয় না, তাই এটাকে খুব কমই ধরা হয়। আমাদের ঘরের প্রত্যেকটা মেম্বার যে কেউ হতে পারে, বেডরুমে বসে কিন্তু কখনো নখ চুল এইগুলো কাটতে নেই, কারণ এগুলো একটা অশোভনীয় জিনিস, তাই অলক্ষ্মীও বলা হয়। আর এই কাজের মধ্যে কিন্তু অলক্ষ্মী বাস করে, তাই যেখানে অলক্ষ্মী বাস করে সেই কাজগুলো বিশেষ করে আমরা গৃহিণী বা সংসারী কখনোই চাইবো না এই কাজগুলো করতে। তাই বাচ্চারা ভুলবশত করে ফেললে কিংবা পুরুষ সদস্যদের কখনো মনে না থাকলে মনে করিয়ে দেওয়ার দায়িত্ব কিন্তু আমাদেরই, যে বেডরুমে বসে কখনো নখ চুল এগুলো একদমই কাটবো না। পরের টিপস বা টোটকাতে আমি অবশ্যই যাব। আর এর আগে বলি যে একটা দরজা কিন্তু মুছে নিয়েছি, ডাস্টিং করে নিয়েছি, আর একটা চলে এসেছি, ওটা ছিল ঠাকুর ঘরে। এখন আবার যেটা মুছছি এটা কিন্তু বেডরুমের একটা দরজা। আজকে দরজার পেছনে আমি খুব শক্তপোক্তভাবে পড়েছি, তবে তিনটে করে বাদবাকি রেখে দেবো। আমি রোজ সবগুলো করি না, তাহলে কি হয় অন্য কাজগুলো অফ হয়ে যায়, ঘুরিয়ে ফিরিয়ে করি, এদেরকে করে রাখছি, বাকিগুলো অন্য দিন করে নেব। এইভাবেই আমি কাজগুলো করে এগোই বা করে থাকি। পরের টিপস যেটা, সেটা হলো একান্ত মেয়েদের জন্য, যে বলা হয় রাত্রেবেলায় মেয়েদের চৌমাথায় একা যেতে নেই, কারণ চৌমাথায় কিন্তু রাহুর বাস, তাই একা যেতে নেই। দরকার পড়লে পারে অন্য ব্যক্তির সঙ্গে করে নিয়ে যেতে হবে। তো তোমাদের সঙ্গে নিয়ে চলে এলাম আমার ব্যালকনি গার্ডেনে। আর এখানে প্রথমেই আমি কিন্তু বিভিন্ন রঙের পর্তুলিকা ফুলটা দেখিয়ে দিলাম, সুন্দর ফুটেছে। আর এখানে কিন্তু আমি পুজোর ফুলটাও তুলে নিচ্ছি। এটা কিন্তু অ্যালামন্ডা, আমার একটা স্কিন কালার অ্যালামন্ডা। তো এইটা নিচে, গাছটা অনেকটা নিচে রয়েছে, আর এটা বিশেষ করে বেশ বাহারি হয়ে রয়েছে সরকারি জায়গায়, মানে জায়গায় আমি পুঁতেছি, ও রাস্তা দিয়ে বেয়ে বেড়াচ্ছে। একটা ইলেকট্রিক পোস্ট রয়েছে, সেটাকে সাপোর্ট পেয়ে সুন্দর করে হেলে দুলে বেড়াচ্ছে রাস্তার উপর দিয়ে। অবশ্য কারো কোনো ডিস্টার্ব হচ্ছে না, দারুণভাবে ফুল ফুটে, সবাই সেটা দেখতে দেখতেই যায়, আমারও বেশ ভালো লাগে। আর এই কালারটা না সহজে দেখা যায় না, হলুদ কালার দেখা যায়, এটা একটু ক্রিম কালার, খুবই সুন্দর লাগে। আর এই দেখো এতগুলো কিন্তু আমি পুজোর ফুল তুলে নিয়েছি, আমার আসন আজকে এই ফুলে ফুলে একদম সেজে যাবে। কি দারুণ লাগছে তাই না? পুজো ফুল এইসব কথা বলতে বলতে আর একটা টিপস বা টোটকা আমার মনে পড়লো, আশা করি তোমরা সবাই জানো, তাও আমি একটু মনে করিয়ে দিচ্ছি মাত্র। বলা হয় তুলসী তলায় ঘিয়ের প্রদীপ জ্বালানো খুব ভালো, এতে মা লক্ষ্মী প্রসন্ন হন। যদি আমাদের প্রত্যেক বৃহস্পতিবারে সম্ভব না হয় তাহলে পূর্ণিমার দিন দেখে জ্বালানো যেতেই পারে। এছাড়াও যে ঘরে রুগী থাকে সেই ঘরেও কিন্তু ঘিয়ের প্রদীপ জ্বালাতে বলা হয়।
ধর্মমতে। তো যাই হোক, আমি আবার ওপর থেকে এসে কিন্তু এই যে সাদা যে ড্রেসগুলো দেখছো, এগুলো হাতে কেচে দেবো, বাদ বাকিগুলো মেশিনে দেবো। তারপর একটু বিকেলবেলা রেডি হয়ে গেছি বাইরে যাওয়ার জন্য, একদম শহরের ঘিঞ্জিটা ছাড়িয়ে খোলামেলা মাঠে চলে এসেছি। তো আজকের টিপসগুলো আমি এখানে শেষ করছি। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যে বন্ধুরা পাশে রয়েছে সমস্ত বন্ধুদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। আর এই যে মাঠে এসেছি, সবাই দেখছি বসে রয়েছে, অনেকে হেঁটে বেড়াচ্ছে। তো এখানটা না প্রচুর হাওয়া চলছে, যার জন্য সবাই এখানে চলে এসছে একদম শহরের কোলাহল থেকে হাওয়া খেতে, ঠিক আমাদেরই মতো অনেকেই ফটোশ্যুট করছে। তো যাই হোক, ভীষণ একটা নিলিবিলি জায়গা। এখানে দুজন আমরা একটু হাসি ঠাট্টা করছি, তারপরেই চলে যাব আবার ঘরের মুখে। তো যাওয়ার পথে এই যে দুটো কুকুর, এদেরকে না আবার একটু বিস্কিট খাইয়েছি, কেন কি এখানে দাঁড়িয়ে চা খাচ্ছিলাম, তো ওরাও তাকিয়েছিল, তো ভাবলাম ওদের একটু বিস্কিট দিয়ে দিই। তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আমাদের চা খাওয়া হয়ে গেছে, এখন ঘরের মুখে যাব, আর সন্ধ্যা লেগে গেছে। তো যাই হোক, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই খুব খুব ভালো থেকো, সাবধানে থেকো। টাটা।